এবার অধ্যাপক বন্ধু ও মাত্র নিউ ইয়র্কে বসে যে বিদেশি বন্ধু আর মিত্রদের সাথে মিটিং করেছিলেন করেছিলেন বাহারি রকমের ফটো সেশন আর তার প্রচার সে মিত্ররাই এবার নোবেল বিজয়ীকে চিঠি দিয়ে আওয়ামী লীগকে নিয়ে বাংলাদেশের জাতীয় নির্বাচনের দাবি তুলেছে সরকারের কয়েকটি সূত্রে জানা গেছে গত কয়েক সপ্তাহ ধরে পশ্চিমা বেশ কিছু রাষ্ট্রদূত আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকার উপর চাপ দিচ্ছে নিয়ে শুধু নাই সরকার মিত্র বলে পরিচিত এমন বেশ কয়েকটি রাজনৈতিক দলের সাথেও বৈঠক করেছে এমন পরিস্থিতিতে অধ্যাপক ইউনুসের খুবই ঘনিষ্ঠ ছয়টি নাম করা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নিতে এই ছয় সংগঠন মনে করছে আওয়ামী লীগকে নিষিদ্ধের কারণে বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিক অধিকার বঞ্চিত করা হচ্ছে ফলে বাংলাদেশে বিদেশি শক্তিগুলোর পক্ষ থেকে যে চাপ সরকার এতদিন মোকাবেলা করছিল তার সাথে মিত্র মানবাধিকার সংগঠনের এই খোলা চিঠি যোগ করেছে নতুন মাত্রা মাত্র তেইশ সপ্তাহ আগে যাদের সঙ্গে বৈঠককে দেখানো হয়েছিল আন্তর্জাতিক সমর্থনের প্রতীক হিসেবে তারাই এখন চিঠি দিয়ে আওয়ামী লীগের রাজনীতির সুযোগ দিতে বলছে আবার তিন দিন আগে ঘটা করে জুলাই সই অনুষ্ঠানে ইতিহাসে সেরা নির্বাচনের স্বপ্ন শুনিয়েছিলেন প্রধান উপদেষ্টা সতর্ক করে বলেছিলেন দেশ বিদেশের কেউ যেন সেই নির্বাচন নিয়ে প্রশ্ন তুলতে না পারে জুলাই সনদের অনুষ্ঠানে উপস্থিত থাকা কয়েকজন উপদেষ্টা মনে করছেন ছয় বিদেশি সংস্থার খোলা চিঠিতে পরিষ্কার আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচনের পক্ষে নয় ঘনিষ্ঠ সব মিলিয়ে সরকারের সামনে এখন রাখি না কুল রাখির মতো অবস্থা নিষিদ্ধ করা কৌশল এখন সবার গলার কাটা প্রশ্ন হলো এমন জটিল সংকটের উপশম হবে কোন উপায় চলুন যাওয়া যাক বিশ্লেষণে আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের পথ পরিষ্কার করতে গত দশই মে দলটির কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা দেয় অন্তর্বর্তী সরকার কিংস পার্টি এনসিপি নেতৃত্বে যমুনার সামনে ও শাহবাগে মঞ্চস্থ হয় আন্দোলনের নাটক সরকারি ঘোষণা পর বিএনপি মহাসচিব মির্জা ফকরুল ইসলাম আলমগীর বিবৃতি দিয়ে অভিনন্দন জানান দর্শক এগুলো সব পুরনো খবর নতুন খবর হলো মাত্র চার মাসের মধ্যে সেই কৌশলের চোরাবালিতে সরকার এবং তাদের মিত্ররাই নিজেরাই এখন আটকে গেছে ক্রমাগত বাড়ছে চাপ দেশের বারে কঠিন প্রশ্নের মুখে পড়তে হচ্ছে এমনকি এই ইস্যুতে পিস্টান মিত্র হিসেবে পরিচিত বিদেশিরাও আওয়ামী লীগের ইস্যুতে সম্প্রতি নিউ ইয়র্কে জিটিও সাংবাদিক মেহেদি হাসানের প্রশ্নে রীতিমতো খাবি খেতে হয় অধ্যাপক ইনুসকে প্রশ্নের মুখে তালগোল পাকিয়ে এক পর্যায়ে বলেন আওয়ামী লীগ দল হিসেবে বৈধ তবে এখন কার্যক্রম স্থগিত যে কোনো সময় এর কার্যক্রম চালু করা হতে পারে আওয়ামী লীগকে নির্বাচনের খুব একটা কাজে লাগেনি তা বোঝা যায় মেহেদি হাসানের বাঁকা হাসিতে তখন ডক্টর ইনুসের সাত পাঁচ বোঝানোর ব্যর্থ চেষ্টা ছিল চোখে পড়ার মতো আওয়ামী লীগের কার্যক্রম যেকোনো সময় চালুর ইঙ্গিত নিয়ে বেশ হুইচ বেঁধে যায় তখন আটা তা দিতে এগিয়ে আসেন আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি পহেলা অক্টোবর সাংবাদিকদের জানান আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা দ্রুত প্রত্যাহার হবে এমন কোন সম্ভাবনা নেই তবে চার দিনের মাথায় বোমা ফাটান অধ্যাপক ইউনুসের অতি কাছের বিদেশি মিত্র গোয়েন লুইস পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশের রাজনীতির অন্দ্রমহলে ব্যাপক সক্রিয় ছিলেন জাতিসংঘের এই আবাসিক সমন্বয়কারী সম্প্রতি শেষ হয় তার বাংলাদেশের চাকরির অধ্যায় ঢাকা ছাড়ার আগে পাঁচই অক্টোবর গিয়েছিলেন বিএনপি মহাসচিবের সঙ্গে বিদায়ী সাক্ষাতে সাংবাদিকদের বলেন আগামী নির্বাচন সব দলকে নিয়ে হবে বলে তিনি আশাবাদী অথচ মাত্র চার মাস আগে অনেকটা উল্টো সুর ছিল জাতিসংঘের এই কর্মকর্তার ঢাকায় চৌঠা জুন অনুষ্ঠানে তাকে প্রশ্ন করা হয় আওয়ামী লীগ না থাকা অবস্থায় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে কিনা জবাবে কৌশলী ভঙ্গিতে তিনি বলেন অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে হচ্ছে সমাজের প্রত্যেক অংশই যেন ভোট দিতে পারে অর্থাৎ জুনে সব দলের অংশগ্রহণের বিষয়টি গুরুত্ব পায়নি তার কাছে তবে অক্টোবরে এসে বিদায় বেলায় সবাইকে নিয়ে নির্বাচনের উপর প্রভাবশালী বিভিন্ন দেশ থেকেও বাড়ছে অংশগ্রহণমূলক নির্বাচনের চাপ সূত্রগুলো বলছে নরওয়ে ডেনমার্ক সুইডেন সহ বেশ কয়েকটি ইউরোপীয় দেশের রাষ্ট্রদূত গত কয়েক সপ্তাহ ধরে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য সরকারের উপর চাপ দিচ্ছে জার্মানি এবং কানাডার রাষ্ট্রদূত একই বিষয়ে কয়েকজন উপদেষ্টার কাছে সরকারের মতামত জানতে চেয়েছে এইসব দেশের রাষ্ট্রদূতরা সরকারের মিত্র বলে পরিচিত বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাদের সাথে গত তিন সপ্তাহে একাধিক বৈঠক করেছে সেসব বৈঠকে রাষ্ট্রদূতের পক্ষ থেকে ইনক্লুসিভ নির্বাচনের জন্য জোর দেওয়া হয়েছে দর্শক সরকার এবং তাদের মিত্র দলগুলো যে স্বপ্ন সাজিয়েছিল তা ভেঙে পড়ছে তাসের ঘরের মতো সবশেষ তাদের সামনে বড় আঘাত হয়ে এসেছে আন্তর্জাতিক ছয়টি মানবাধিকার সংগঠনের খোলা চিঠি এসব সংগঠনের প্রায় সবাই অধ্যাপক ইউনুসের অতি কাছের বলে পরিচিত মাত্র তিন সপ্তাহ আগে নিউ তাদের সঙ্গে বৈঠকে ডক্টর ইউনুসের প্রতি আন্তর্জাতিক সমর্থন হিসেবে ফলাও করে প্রচার করে তার পিয়ার টিম এই ছয় সংগঠন হলো হিউম্যান রাইটস ওয়াচ সিভিকাস ফর্টিফাইড রাইটস রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটস কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট সিপিএজে এবং টেক গ্লোবাল ইনস্টিটিউট ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে তাদের পাঠানো খোলা চিঠি উনিশে অক্টোবর হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে প্রকাশ করা হয় এতে সরকার উদ্দেশ্যে মোট বারোটি আহ্বান জানানো হয়েছে তার মধ্যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবিও রয়েছে নিষেধাজ্ঞা করা সমালোচনা করে বলা হয় এতে সমাবেশ ও করার স্বাধীনতা ব্যাপকভাবে হয়েছে আইনটি শান্তিপূর্ণ কর্মকাণ্ডে জড়িত আওয়ামী লীগ সদস্য সমর্থকদের গ্রেপ্তারের জন্য ব্যবহার করা হয়েছে জাতিসংঘ প্রতিবেদনের সুপারিশে উল্লেখ করে বলা হয় অন্তর্বর্তী সরকারকে রাজনৈতিক দল নিষিদ্ধ করা থেকে বিরত থাকতে হবে কারণ এমন পদক্ষেপ প্রকৃত বহুদলীয় গণতন্ত্রের প্রত্যাবর্তনকে বাধাগ্রস্ত করবে এবং কার্যত বাংলাদেশের বিপুল সংখ্যক ভোটারকে রাজনৈতিকভাবে বঞ্চিত করবে দর্শক নিউ ইয়র্কে গত উনত্রিশে সেপ্টেম্বর এসব সংস্থার প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেশের বৈঠকের খবর ঘটা করে প্রচার করেছিল তার প্রেস টিম এতে বলা হয় বাংলাদেশে আসন্ন নির্বাচন চলমান সংস্কার প্রক্রিয়া ও মানবাধিকার সুরক্ষায় নেওয়া পদক্ষেপ বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টা তিনি আন্তর্জাতিক মানবাধিকার কর্মীদের আরো ঘন ঘন বাংলাদেশ সফরের আহ্বান জানান ডক্টর ইউনুস বলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনাদের নিয়মিত বাংলাদেশ সফর করা প্রত্যেকবার আপনারা এলে ভুলে যাওয়া বিষয়গুলো নতুন করে আলোচনায় আসে শেষ পর্যন্ত আপনারাই জনগণের কণ্ঠস্বর অথচ সেই বৈঠকের ফলো হিসেবে ছয়টি সংস্থার দেয়া খোলা চিঠিতে সরকারের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের বিস্তর অভিযোগ তুলে ধরা হয়েছে এতে বলা হয় অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিল করলেও এর বদলে এসেছে সাইবার নিরাপত্তা অধ্যাদেশ এটি আন্তর্জাতিক পূরণে ব্যর্থ এবং রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহারের গুরুতর ঝুঁকি তৈরি করেছে ব্যক্তিগত তথ্য সুরক্ষা অধ্যাদেশ এবং জাতীয় তথ্য ব্যবস্থাপনা অধ্যাদেশের খরসানিও তোলা হয়েছে প্রশ্ন বলা হয়েছে আন্তর্জাতিক মানদণ্ড অনুসরণ না করে অতিরিক্ত ছাড় রাখা হয়েছে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের জন্য খোলা চিঠিতে সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত এবং সাংবাদিকদের নির্বিচারে গ্রেপ্তার ও সমালোচনাও করা হয় এছাড়া বিরোধী রাজনৈতিক কর্মীদের নির্বিচারে গ্রেপ্তার ও আটক বন্ধের আহ্বান জানানো হয়েছে বলা হয় আওয়ামী লীগের যেসব সদস্য ও সমর্থকদের বিরুদ্ধে অপরাধের বিশ্বাসযোগ্য প্রমাণ নেই তাদের মামলা দ্রুত বাতিল বা প্রত্যাহার করতে হবে দর্শক এই চিঠি যেসব সংস্থা দিয়েছে তাদের প্রায় সবাই দীর্ঘ দিন ধরে ডক্টর ইউনুসের কট্টর সমর্থক বিশেষ করে রবার্ট কেনেডি হিউম্যান রাইটস এর প্রেসিডেন্ট কেডি কেনেডির সঙ্গে ঘনিষ্ঠতা দীর্ঘদিনের এমনকি দুই হাজার তেইশ সালে অধ্যাপক ইউনুসের মামলার বিরুদ্ধে বিভিন্ন আন্তর্জাতিক ব্যক্তিত্বের লেখা খোলা চিঠিতে তিনিও স্বাক্ষর করেন সে সময় আলাদা টু টু কেরি কেনেডি ডক্টর ইউনুসের পক্ষে তখন যে একশো জনের বেশি বিশ্ব চিঠি দিয়েছিলেন তাদের একজন ছিলেন কেরি কেনেডি অন্তর্বর্তী সরকার ক্ষমতা আসার পর কত মে মাসে তিনি সরকারি ব্যবস্থাপনায় ঘুরে যান বাংলাদেশে ছয় সংগঠন একটি হল টেক গ্লোবাল ইনস্টিটিউট এর নির্বাহী পরিচালক সাফানাস রাশিদ দিয়া তিনি জুলাই আন্দোলন এবং তার পরের সময় সরকার ঘনিষ্ঠ একটি বিশ হিসেবে পরিচিত 2024 সালে টেক গ্লোবাল ইনস্টিটিউটের বোর্ড পরিষদের দায়িত্বেছেন আইনুপদেশটা নজরের স্টিয়ার কোন বর্তমানে এই প্রতিষ্ঠানের কোড টিম এবং ফেলোর তালিকার বড় একটি অংশে আছেন সরকার ঘনিষ্ঠ বাংলাদেশীরা এছাড়া সিবিসি পক্ষের থেকে রপার ইউনুসের ক্ষমতায় আশাকে স্বাগত জানিয়ে বিবৃতি দেওয়া হয়েছিল 2024 সালের 30 সেপ্টেম্বর দেয়া বিবৃতিতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে বিপুল প্রত্যাশা তুলে তুল ধরা হয় অন্যদিকে ফর্টিফাই রাইটস রোহিঙ্গা ইস্যুতে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে অন্তর্বর্তী সরকারের সঙ্গে আরাকানে করিডোরের প্রস্তাবটিও প্রথম আসে ফর্টিফাই রাইটস পক্ষ থেকে সরকার একাধিক সূত্র বলছে গত কয়েক সপ্তাহে বিদেশি রাষ্ট্রদূতরা আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে সরকারের কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করেছে কথা বলেছে সেখানে সরকার পক্ষে কিছু যুক্তি তুলে ধরা হয়েছে সরকার পক্ষ থেকে তুলে ধরার যুক্তিগুলো হলো বিগত সরকার আমলে সংগঠিত নৃশংসতার বিচার না হওয়া পর্যন্ত দলটির কার্যক্রম নিষিদ্ধ রাখা হয়েছে সরকার বিদেশি মিত্রদের প্রশ্ন হলো জাতিসংঘের প্রতিবেদন সহ সরকারের ভাষ হলো অধিকাংশ হত্যাকাণ্ড আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের দ্বারাই সংগঠিত হয়েছে এবং এগুলোর নির্দেশ এসেছে কিছু উচ্চ পর্যায়ের নেতার কাছ থেকে সেক্ষেত্রে খোঁজ জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং ও আওয়ামী লীগকে সরাসরি দল হিসেবে দায়ী করা হয়নি তবে বলা হয়েছে শুধু দলের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত থেকে যারা যারা এই দমন পীড়ন সক্রিয়ভাবে সমর্থন করে তারা তাই এমন পরিস্থিতিতে সরকারের যুক্তিতে মন ভরছে না তার বিদেশি মিত্রদের উল্টো তাদের বক্তব্য হলো সরকার গত চোদ্দ মাসে আওয়ামী লীগের চুয়াল্লিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে তারপরও তৃণমূলের দলটি বেশ জনসমর্থন আছে বিভিন্ন জরিপীয় বিষয়টি উঠে এসেছে ফলে সরকার এমন নিষেধাজ্ঞার কারণে লাখ লাখ সমর্থক তাদের রাজনৈতিক অধিকার হারাবে সরকারের পক্ষ থেকে আরেকটি যুক্তি দেওয়া হয়েছে সেটি হলো জুলাই আন্দোলনকারীদের নিরাপত্তা ও রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সরকার মিত্রদের প্রশ্ন হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পর পাঁচ মাসে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি বরং অবনতি হয়েছে কোন কোন ক্ষেত্রে দেশব্যাপী মব সন্ত্রাসের জন্য সরকারের মৃত্যুরাই দায়ী বিদেশি বেশ কয়েকটি দূতাবাস সন্ত্রাস দমন আইনের অপব্যবহার নিয়ে সরকারকে তাদের আপত্তির কথা জানিয়েছে দর্শক এত সব চাপে দিশে হারা সরকার খোঁজা হচ্ছে পরিত্রাণের কৌশল ঢাকডোল পিটিএ জুলাই সনদ সই অনুষ্ঠানে ডক্টর ইউনুসের বক্তব্য মিলেছে সংকটের ইঙ্গিত বক্তব্যে তিনি সবাইকে এমন নির্বাচনের ব্যবস্থা করতে বলেন জানিয়ে দেশে বিদেশে প্রশ্ন তোলার সুযোগ থাকবে না প্রশ্ন হলো এই বক্তব্য থেকে বিশেষ কোনো ইঙ্গিত কি দিলেন প্রধান উপদেষ্টা একদিকে বিদেশিদের অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য চাপ অন্যদিকে বিদেশিদের সামনে অধ্যাপক ইনুস গ্রহণযোগ্য নির্বাচন উপস্থাপন করতে চান দুয়ে মিলে কি সমীকরণ দাঁড়ায় আন্তর্জাতিক কূটনীতির টেবিলে আবার আলোচনায় বাংলাদেশ এবার সরাসরি লক্ষ্যবস্তু ডক্টর মোহাম্মদ ইউনিসের অন্তর্বর্তী সরকার হিউম্যান রাইটস ওয়াচ সিভিকাস ফার্টিফাই রাইটস কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্ট রবার্ট এফ কেনেডি হিউম্যান রাইটস আর টেক গ্লোবাল ইনস্টিটিউট এই ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা একযোগে যে খোলাচিটি দিয়েছে তার একটি লাইন এখন রাজনৈতিক অঙ্গনে ভূমিকম্প তুলেছে তা বলছে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে কিন্তু প্রশ্ন হলো এই সুপারিশ কি শুধু মানবাধিকারের ডাক নাকি এক কৌটিতিক মেসেজ ডক্টর ইনুস আপনার সময় ফুরিয়ে এসেছে চিঠিটা এসেছে হিউম্যান রাইটস ওয়াচের অফিসিয়াল ওয়েবসাইটে শিরোনাম বাংলাদেশ অ্যাক্ট টু প্রোটেক্ট রাইট বিফোর ইলেকশন অর্থাৎ নির্বাচনের আগেই